মানুষ সবসময় জাদুর প্রতি দুর্বল। চোখের সামনে অদ্ভুত কিছু ঘটলে আমরা অবাক হয়ে যাই, আর সিনেমা যখন সেই জাদুর দুনিয়াকে বিশাল পর্দায় হাজির করে, তখন সেটা হয়ে যায় অন্যরকম রহস্য, অদ্ভুত সব অভিজ্ঞতা আর অবিশ্বাস্য কল্পনা। আজকের ভিডিওতে আমরা জানবো সেরা 10টি জাদুর সিনেমা, আর প্রতিটি গল্প শুনে আপনার মনে হবে আজ সিনেমাটা দেখা উচিত। তবে শুরু করার আগে একটা কথা, আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, কারণ আমরা নিয়মিত এমনই অসাধারণ কন্টেন্ট নিয়ে আসি আপনাদের জন্য। চলুন শুরু করি জাদুর অসাধারণ যাত্রা। 10 নম্বর রয়েছে প্যান্টস লাইব্রেরিত। এক ছোট্ট মেয়ে চলে যায় এক রহস্যময় গোলকধাঁধায়, যেখানে জাদুকর তাকে জানায় সে আসলে এক রাজকন্যা। কিন্তু সত্যি কি তাই? বাস্তবে ভয়ঙ্কর যুদ্ধ আর জাদুর অদ্ভুত মিশ্রণ এই সিনেমা আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। মুভিটি রিলিজ পেয়েছিল 2006 সালে, যার IMDb rating রয়েছে 8.2। 9 নম্বর রয়েছে ওজের the great and powerful. একজন সাধারণ জাদুকর হঠাৎই পৌঁছে যায় অজ নামের রহস্যময় দেশে। সেখানে তাকে সবাই মনে করে এক মহান জাদুকর, কিন্তু আসলে কি সত্যি নায়ক নাকি প্রতারক, জানতে হলে দেখতে হবে এই সিনেমা। মুভিটি রিলিজ পায় 2013 সালে, যার IMDb rating হচ্ছে 6.3। 8 নম্বর রয়েছে স্টারডাস্ট। প্রেমিকার জন্য আকাশ থেকে পড়া একটি তারা খুঁজতে বের হয় এক তরুণ, কিন্তু তারা আসলে একজন জীবন্ত মেয়ে। এরপর শুরু হয় দানব, জাদু আর প্রেমে ভরা এক স্বপ্নীল অ্যাডভেঞ্চার। এই সিনেমা একেবারে রূপকথার মতো। যে মুভিটি রিলিজ পায় 2007 সালে এবং যার IMDb rating রয়েছে 7.6। 7 নম্বর রয়েছে the illusionist. এক জাদুকর তার হারানো প্রেমকে ফিরে পেতে ব্যবহার করা অবিশ্বাস্য সব জাদু, কিন্তু তার প্রতিটি ট্রিকের আড়ালে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর রহস্য। শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে ভাবতে বাধ্য করবে সিনেমাটি। মুভিটি রিলিজ পায় 2006 সালে। এখনও পর্যন্ত যার IMDb rating রয়েছে 7.6। 6 নম্বর রয়েছে ফ্যান্টাস্টিক বিস্টস। এটি Harry Potter দুনিয়ার আগের গল্প। জাদুকর নিউট স্ক্যামান্ডার সংগ্রহ করে রহস্যময় প্রাণী, কিন্তু অন্ধকার জাদুর উত্থান তাকে নিয়ে যায় এক ভয়ঙ্কর যুদ্ধে। হগওয়ার্টস আর ডাম্বেলডোরের তরুণ বয়স এখানেই উঠে আসে। মুভিটি রিলিজ পায় 2016 সালে, যার IMDb rating রয়েছে 6.5। 5 নম্বর রয়েছে now you see me. চারজন জাদুকর মঞ্চে শো করছে, আর ঠিক সেই মুহূর্তে ব্যাংক ডাকাতি হয়ে যাচ্ছে হাজার মাইল দূরে। কীভাবে সম্ভব পুলিশও বুঝতে পারছে না, দর্শক অবাক। এই সিনেমা একদম ম্যাজিক আর মাইন্ড গেম দুটোর মিশ্রণ বা ঝড়। মুভি রিলিজ পায় 2013 সালে, যার IMDb rating রয়েছে 7.2। 4 নম্বর রয়েছে the Prestige. দুই জাদুকরের প্রতিযোগিতা ধীরে ধীরে পরিণত হয় আসল যুদ্ধের মতো। তারা একে অপরকে হারাতে গিয়ে ব্যবহার করে এমন সব কৌশল যা মানুষের কল্পনার বাইরে। সিনেমা শেষে টুইস্ট আপনাকে শিউরে তুলবে। মুভিটি রিলিজ পায় 2006 সালে, যার IMDb rating রয়েছে 8.5। 3 নম্বর রয়েছে ডক্টর স্ট্রেঞ্জ। একজন ডাক্তার তার হাত হারিয়ে ফেলে দুর্ঘটনায়। চিকিৎসা খুঁজতে খুঁজতে সে চলে যায় এক রহস্যময় স্থানে, যেখানে বাস্তব আর সময়কে বাঁকানো যায় ইচ্ছা মতো। আর সেখানেই জন্ম হয় মার্বেলের সবচেয়ে বড় জাদুকরের। মুভি রিলিজ পায় 2016 সালে, যার IMDb rating রয়েছে 7.5।
2 নম্বর রয়েছে the Lord of the Rings trilogy. এক হবিট ছেলে হাতে পায় ভয়ঙ্কর শক্তিশালী আংটি, যেটি ধ্বংস করতে বের হয় বিপজ্জনক যাত্রায়। সেখানে তাকে মোকাবিলা করতে হয় দানব, অন্ধকার জাদু আর বিশ্বাসঘাতকতার। সিনেমার প্রতিটি মুহূর্ত যেন এক মহাকাব্য। মুভিটি রিলিজ পায় 2001 সালে, যার আইএমডিবি রেটিং রয়েছে 8.8। আর সবশেষে রয়েছে 1 নম্বরে Harry Potter সিরিজ। অনাথ Harry Potter হঠাৎ জানতে পারে সে একজন জাদুকর। হাগওয়ার্টসে ভর্তি হয়ে সে শেখে জাদু, খুঁজে পায় বন্ধু আর ধাপে ধাপে মুখোমুখি হয় অন্ধকার রাজা ভলডেমর্টের। পুরো সিরিজটাই দর্শকের জন্য এক অদ্ভুত জাদুময় অভিজ্ঞতা। মুভিটি রিলিজ পায় 2001 সাল থেকে 2011 সাল পর্যন্ত, যার আইএমডিবি রেটিং রয়েছে 7.6। তো বন্ধুরা, এগুলোই ছিল সেরা 10টি জাদু সিনেমা, আইএমডিবি রেটিং আর মুক্তির সাল সহ। আপনার প্রিয় কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।